আল্লাহ সকল মানুষের আল্লাহ যেন সমস্যা সমাধান করতে পারে, আল্লাহ সকল মানুষকে আল্লাহ যেন গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দিয়েন আল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। কলটা হয়ে আমাদের ছাত্রদের জন্য অনেক সুবিধা হয়েছে। তারা উজু করার জন্য অনেক কষ্ট করতো, দূরে গিয়ে উজু করতো। এই কারণে কলটা হয়ে আমরা অনেক খুশি হয়েছি। আমরা যে প্রতিষ্ঠানে এই কলটা দিল আমরা তাকে ধন্যবাদ জানাই। তিনি যেন সামনে আরও কিছু অনুদান এই মাদ্রাসার জন্য পাঠান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, কঠিন এক মুহূর্তে তোমার শাহী দরবারে হাত উঠাই দিলাম। ইয়া আল্লাহ, একটি নলকূপ আল্লাহ স্থাপন করে উদ্বোধন করা হইল আল্লাহ। ইয়া আল্লাহ, এই নলকূপটি যিনি দান করেছেন আল্লাহ, ইয়া আল্লাহ যিনি ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ, ইয়া আল্লাহ তাকে সুস্থতার সহিত রাখেন আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে তিনি অসুস্থ হওয়ার কারণে এই নলকূপটি আমার আবেদনে আল্লাহ দিয়েছেন আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ আরো বেশি বেশি করে দান করার আল্লাহ তৌফিক দান করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি আপুকে আল্লাহ হায়াত দারাজ করিয়া দিন, আল্লাহ হায়াতে লম্বা করিয়া দিন, আল্লাহ সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করিয়ে আল্লাহ মানুষের যেভাবে উপকার এবং সাহায্য সহযোগিতা করতেছে আল্লাহ, ইয়া আল্লাহ আরো বেশি বেশি করার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ তার মনের সকল জায়েজ আশাগুলো আপনি পূরণ করে দিয়েন। আল্লাহ সকল মানুষের আল্লাহ যেন সমস্যা সমাধান করতে পারে, আল্লাহ সকল মানুষকে আল্লাহ যেন গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দিয়েন আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আরো যারা সহযোগিতায় ছিলেন, ইয়া আল্লাহ যারা শ্রম দিয়েছেন, ইয়া আল্লাহ যারা অর্থ দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।